বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে সঠিক সময় লাউ এবং কুমড়ো গাছকে প্রতিস্থাপন করার পরেও দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমাদের লাউ এবং কুমড়ো গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না। গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসছে না, গাছের পাতাগুলি একটি একটি করে হলুদ হয়ে ঝরে পড়ছে। নানান রকম খাবারকে তো প্রয়োগ করছি, কিন্তু তার সত্ত্বেও লাউ এবং কুমড়ো গাছের মধ্যে স্ত্রী ফুলকে আমরা আনতে পারছি না। গাছগুলি পুরুষ ফুলে ভরে যাচ্ছে। নানান রকম পরিচর্যা করার পরেও গাছগুলিকে আমরা মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারছি না। তোমরা অনেকেই জানতে চেয়েছো কোন কোন পরিচর্যাকে এই সময় লাউ এবং কুমড়ো গাছের মধ্যে করলে তোমরা লাউ এবং কুমড়ো গাছগুলিকে দ্রুত যেমন বৃদ্ধি করতে পারবে, তেমন গাছগুলিকে তোমরা মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারবে। কোন ধরনের খাবারকে তোমরা প্রয়োগ করলে তোমরা গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনতে পারবে। বন্ধুরা, এই সময় আমাদের লাউ এবং কুমড়ো গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার জন্য, প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছকে মোটা এবং বলিষ্ঠ করে তোলার জন্য এবং প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার জন্য আজ এমন একটি খাবারকে নিয়ে আমি চলে এসেছি, যে খাবারটা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই খাবারটিকে যদি এই সময় আমরা আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে এই সময় আমাদের যেসব লাউ এবং কুমড়ো গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, সেই সব লাউ এবং কুমড়ো গাছগুলিকে যেমন সঠিকভাবে আমরা বৃদ্ধি করতে পারবো, তেমন যেসব লাউ এবং কুমড়ো গাছগুলি মোটা হচ্ছে না, সেই লাউ এবং কুমড়ো গাছগুলিকে আমরা মোটা করে তুলতে পারবো। যেসব লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসছে, সেই সব লাউ এবং কুমড়ো গাছের মধ্যে পুরুষ ফুল আসাকে বন্ধ করে আমরা কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে পারবো। তো বন্ধুরা, এই খাবারটিকে আমরা যেমন আমাদের বাড়ির মধ্যে অতি সহজে এবং সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করতে পারবো, তেমন এই খাবারটিকে প্রয়োগ করে আমরা আমাদের লাউ এবং কুমড়ো গাছের ফলনকেও দ্বিগুণ করতে পারবো। তো বন্ধুরা, এই দ্রবণটির মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম আছে, তেমন এই দ্রবণটির মধ্যে আছে প্রচুর পরিমাণে calcium, magnesium, iron, sulphur, copper, fibre, যা এই সময় আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছের থেমে যাওয়া বৃদ্ধিকে যেমন পুনরায় শুরু করতে সাহায্য করবে, তেমন আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে পুরুষ ফুল আসার হারকে কমিয়ে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটি আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে একটি অ্যান্টিফাঙ্গাল এবং একটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করবে। তো কিভাবে এই দ্রবণটিকে আমরা বাড়ির মধ্যে তৈরি করব, কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব বা প্রয়োগ করার সময় আমাদের কোন কোন সতর্কতাকে অবলম্বন করতে হবে, আজকে এই সব তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। শুরুতেই আমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে, আমাদের একটা লাউ এবং কুমড়ো গাছকে সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে, গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার ক্ষেত্রে শুধুমাত্র আমাদের খাবার প্রয়োগ করলেই হবে না, সেই খাবারটা যাতে আমাদের লাউ এবং কুমড়ো গাছগুলি সঠিকভাবে ইনটেক করতে পারে বা সেই খাবার থেকে তৈরি হওয়া পুষ্টি যাতে গাছ নিজের বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে বা প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার ক্ষেত্রে কাজে লাগাতে পারে, সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাই এই সময় যে কাজটাকে আমাদের প্রথমে করতে হবে সেটা হলো এই যে লাউ গাছের নিচের দিকে বয়স্ক পাতাগুলো আছে, এই বয়স্ক পাতাগুলোকে কিন্তু আমাদের কেটে দিতে হবে। কারণ বন্ধুরা, আমরা যদি এই বয়স্ক পাতাগুলোকে রেখে দিই তাহলে গাছ যখন খাবার ইনটেক করবে বা খাবার থেকে যখন পুষ্টিমৌলকে গ্রহণ করবে তখন কিন্তু এই বয়স্ক পাতাগুলো সেই পুষ্টিমৌলকে ইনটেক করতে থাকবে। তার ফলে গাছের মধ্যে পুষ্টির অভাব হবে এবং গাছ সঠিকভাবে কিন্তু বলিষ্ঠ এবং মোটা হয়ে উঠতে পারবে না। গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালাকে আনতে পারবো না, গাছ কিন্তু সঠিকভাবে স্ত্রী ফুলকে আনতে পারবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা একটা করে বয়স্ক পাতাগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। তোমাদেরও কিন্তু তোমাদের লাউ এবং কুমড়ো গাছের বয়স্ক পাতাগুলোকে কেটে দিতে হবে যাতে সঠিকভাবে পুষ্টিমৌল গাছ ইনটেক করতে পারে। তো এই কাজটাকে যদি আমরা প্রথমেই করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছ সঠিকভাবে কিন্তু সমস্ত ধরনের পুষ্টিমৌলকে ইনটেক করতে পারবে এবং প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফলনকে পেতে পারবো। লাউ এবং কুমড়ো গাছগুলি আমাদের দ্রুত মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠবে। তো বন্ধুরা, এই কাজটিকে করার পাশাপাশি আমাদের যে 2 নম্বর কাজটিকে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের লাউ এবং কুমড়ো গাছগুলিকে দ্রুত ঝাঁকড়া করে তোলার জন্য, দ্রুত বৃদ্ধি বিকাশ করার জন্য আমাদের কিন্তু লাউ এবং কুমড়ো গাছের ডগাগুলোকে এইভাবে কিন্তু পিঞ্চ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ গাছের প্রত্যেকটা ডগাকে কিন্তু পিঞ্চ করে দিচ্ছি। এইভাবে যদি পিঞ্চ করে দিতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছ দ্রুত কিন্তু আমাদের ঝাঁকড়া হয়ে উঠবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 2 নম্বর একটি টিপস। এরপর চলো আমরা 3 নম্বর টিপসে জেনে নিই এই ঘরোয়া শক্তিশালী সুন্দর খাবারটিকে কিভাবে আমরা আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু তার আগে আমাদের জানতে হবে এই ঘরোয়া খাবারটিকে কিভাবে আমরা বাড়ির মধ্যে তৈরি করতে পারবো। তো বন্ধুরা, এই সুন্দর খাবারটিকে তৈরি করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ শুরুতেই কিন্তু আমি বেশ কয়েকটি তরল দ্রবণকে নিয়ে চলে এসেছি এবং এই তরল দ্রবণগুলোকে কিন্তু আমি 24 ঘন্টা আগে তৈরি করে নিয়েছি। তোমাদেরও যেটা করতে হবে, 24 ঘন্টা আগে কিন্তু এই তরল দ্রবণগুলোকে তোমাদের কিন্তু তৈরি করতে হবে, তবেই কিন্তু আমরা এর থেকে সুন্দর একটি খাবারকে কিন্তু তৈরি করতে পারবো। তো বন্ধুরা, এই যে তিনটে দ্রবণকে তোমরা দেখছো, তিনটে দ্রবণ কিন্তু আমি 500 ml করে তৈরি করেছি এবং এই যে দ্রবণটা দেখছো এই দ্রবণটা কিন্তু আমি 250 ml তৈরি করেছি। তো এরপর আমাদের জানতে হবে আমরা কোন কোন দ্রবণকে এক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, শুরুতেই আমি তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে বন্ধুরা পেঁয়াজের খোসা ভেজানো জল, যার মধ্যে প্রচুর পরিমাণে সালফার আছে, প্রচুর পরিমাণে আয়রন এবং পটাশিয়াম আছে। তো এই জিনিসটাকেও বন্ধুরা তোমাদের কিন্তু 24 ঘন্টা আগে তৈরি করে নিতে হবে। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা সেটা হচ্ছে লেবুর খোসা ভেজানো জল। এই লেবুর খোসা কিন্তু আমাদের বাড়ি থেকে আমরা ফেলে দিই। তো এক্ষেত্রে আমরা কিন্তু এই লেবুর খোসাকে দিয়ে এই তরল দ্রবণটাকে কিন্তু 24 ঘন্টা আগে তৈরি করে নেবো।
এবং এক্ষেত্রে কিন্তু 500 ml জলের জন্য তোমরা 5টা 10টা যটা খুশি লেবুর খোসাকে কিন্তু দিয়ে 24 ঘন্টা রেখে দিতে পারো। আমি এখানে 5 থেকে 6টা মৌসুমি লেবুর খোসাকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এবং বন্ধুরা, এই লেবুর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আছে। এবং লেবু যেহেতু অ্যাসিডিক, সেহেতু আমাদের গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এটা হচ্ছে বন্ধুরা কলার খোসা ভেজানো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 500 ml জলের মধ্যে 4 থেকে 5টা শুকনো কলার খোসাকে কিন্তু ভিজিয়ে রেখেছি 24 ঘন্টা। এবং সেক্ষেত্রে জলের কালারটা কিন্তু লাল বর্ণের হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই কলার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যালসিয়াম আছে, যা আমাদের গাছের বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে এবং গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার ক্ষেত্রে কিন্তু বিশেষ ভূমিকা গ্রহণ করবে। তো বন্ধুরা, এই দ্রবণটার পাশাপাশি এই যে দ্রবণটাকে তোমরা দেখছো, এই দ্রবণটা হচ্ছে একটা অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল একটা দ্রবণ। তো বন্ধুরা, এই দ্রবণটা কিন্তু আমাদের দারচিনি ভেজানোর জল। তো আমি এখানে যেটা করেছি, 250 ml জলের মধ্যে 4 থেকে 5টা দারচিনির টুকরোকে ফেলে 24 ঘন্টা আমি কিন্তু রেখে দিয়েছি এবং 24 ঘন্টার মধ্যে এই সুন্দর লিকুইডটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। এইটাকেও প্রয়োজন আমাদের এই খাবারটিকে তৈরি করার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ, এক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে যতগুলো লাউ এবং কুমড়ো গাছ থাকবে সেই হিসেবে কিন্তু এই দ্রবণগুলোকে তোমরা তৈরি করে নেবে। এবং এই দ্রবণটা থেকে এবার আমরা কিভাবে একটা সুন্দর খাবারকে তৈরি করব, তো চলো সেটা এবার দেখে নিই। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদের শুরুতেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা পরিষ্কার পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা প্লাস্টিক মগকে ব্যবহার করেছি এবং এই মগের সাথে সাথে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে একটা ছাঁকনি। তো বন্ধুরা, এই ছাঁকনির সাহায্যেই আমাদের কিন্তু এই দ্রবণগুলোকে একটা একটা করে এবার ছেঁকে নিতে হবে। তো কতটা পরিমাণে কোন দ্রবণটা নেবো, আমরা কিন্তু এই যে পেঁয়াজের খোসা ভেজানো জল, এই খোসা ভেজানো জলটাকে কিন্তু আমরা 150 থেকে 200 ml ব্যবহার করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে পাত্রটা, এই পাত্রটা কিন্তু আমার 200 ml এর একটা পাত্র। তো এই পাত্রটার মধ্যে আমি কিন্তু 200 ml দ্রবণ ভালো করে নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এই ছাঁকনির সাহায্যে আবার একবার আমি ছেঁকে নিলাম। তো এরপর আমাদের যে এই যে লেবুর খোসা ভেজানো জল, এই লেবুর খোসা ভেজানো জলটাকেও আমরা কিন্তু 200 ml নিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো আমি কিন্তু 200 ml লেবুর খোসা ভেজানো জলটাকেও কিন্তু দিয়ে দিচ্ছি এবং এর সাথে সাথে এই যে কলার খোসা ভেজানো জল, এই কলার খোসা ভেজানো জলটাকেও কিন্তু আমি 200 ml এখানে ব্যবহার করছি। তো এখানে তোমরা ভালো করে দেখো পরিমাপটা, পরিমাপের ক্ষেত্রে কিন্তু তোমরা কোনো গন্ডগোল করবে না, সেক্ষেত্রে কিন্তু দ্রবণটা সঠিকভাবে তৈরি হবে না। এরপর আমরা যেটা নেবো সেটা হচ্ছে এই দারচিনি ভেজানো জল। এক্ষেত্রে বন্ধুরা দারচিনি ভেজানো জলটা তোমরা 100 থেকে 150 ml ব্যবহার করবে, অতিরিক্ত পরিমাণে কিন্তু ব্যবহার করার কোনো ধরনের প্রয়োজন নেই। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চারটে দ্রবণকে সুন্দরভাবে কিন্তু ছেঁকে নিলাম এবং এই যে দ্রবণটা আমরা তৈরি করলাম এটা কিন্তু একটা স্ট্রং এবং র দ্রবণ।
এই দ্রবণটাকে কিন্তু ডাইরেক্ট আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারবো না এবং এর সঙ্গে সঙ্গে আমাদের আর একটা জিনিসও কিন্তু মেশাতে হবে। তো সেটা কি? সেটা হচ্ছে এটা। তো আমার হাতে তোমরা যে জিনিসটাকে দেখছো সেটা হচ্ছে হিং। তো এই হিংকে ব্যবহার করে আমরা যেমন আমাদের গাছের মাটি থেকে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পোকা, পিঁপড়ে নানান রকম অপকারী প্রাণীকে দূর করতে পারবো, তেমন এই হিংয়ের মধ্যেও প্রচুর পরিমাণে কিন্তু potash, magnesium, calcium, copper, fibre নানান ধরনের কিন্তু পুষ্টিমৌল আছে। তো এই হিংকে আমরা কতটা পরিমাণে নেবো? তো বন্ধুরা, এই হিং কিন্তু বাজারে অতি অল্প মূল্যে পাওয়া যায় এবং এই যে দ্রবণটা তোমরা দেখলে মোটামুটি আমাদের কাছে 750 ml দ্রবণ আছে। 750 ml দ্রবণের সাথে আমরা কিন্তু 2 গ্রাম মতন হিংকে ভালো করে কিন্তু মিশিয়ে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভালো করে এই হিংকে কিন্তু মিশিয়ে দিলাম এবং এই অবস্থাতে আমাদের কিন্তু এই যে দ্রবণটা, এই দ্রবণটা কিন্তু 1 ঘন্টা রেখে দিতে হবে, যাতে সুন্দরভাবে হিংটা এই জলের সঙ্গে মিশে যায়, সেটা যাতে আমাদের গাছের প্রয়োগ করার উপযোগী হয়ে ওঠে। তো চলো আমরা 1 ঘন্টা পর ফিরে আসি। ফিরে আসার পর কিভাবে এই দ্রবণটাকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব সেটাও আমরা দেখে নেবো। তো বন্ধুরা, আমি ফিরে চলে এলাম 1 ঘন্টা পর। তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমরা যেটা করব, দ্রবণটাকে কিন্তু সুন্দরভাবে একটু গুলিয়ে নেবো। তোমরা দেখো একে অপরের সঙ্গে কিন্তু দ্রবণটা এবং তার সঙ্গে সঙ্গে হিং কিন্তু মিশে গেছে। তো এই দ্রবণটাকে কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে কখনোই চলবে না। তাই এর সঙ্গে আমরা যেটা করব, আমরা 250 ml কিন্তু জল এর সঙ্গে কিন্তু মিশিয়ে দেবো। মানে 750 ml দ্রবণের সঙ্গে আমরা 250 ml আরও জল মিশিয়ে আমরা পুরোপুরি কিন্তু এটাকে 1 লিটার একটা দ্রবণ তৈরি করব এবং আমরা কিন্তু একটু পাতলা করে নেব। এরপর আমাদের কিন্তু এই দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পেলে বাড়ি থেকে কিছু ফেলে দেওয়া উপকরণকে দিয়ে আমি আমার লাউ এবং কুমড়ো গাছের জন্য কত সুন্দর একটা শক্তিশালী ঘরোয়া খাবারকে তৈরি করলাম এবং সেই খাবারটাকে গাছে প্রয়োগ করার জন্যে আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি। কিন্তু বন্ধুরা, এই খাবারটিকে গাছে প্রয়োগ করার আগে আমাদের বেশ কিছু নিয়ম এবং সতর্কতাকে মানতে হবে। তো প্রথম যে নিয়মটা আমাদের মানতে হবে যে এই দ্রবণটাকে আমরা কখনোই রোদ্দুর ওঠার সময় ব্যবহার করতে পারবো না। আমাদের এই দ্রবণটিকে প্রয়োগ করতে হবে বিকালবেলায়, নাহলে খুব সকালবেলায়। বৃষ্টি পড়ার সময় কিংবা রোদ ওঠার সময় যদি আমরা এই দ্রবণটিকে ব্যবহার করি, এই দ্রবণের কিন্তু কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে বা এই দ্রবণটিকে প্রয়োগ করলে তোমরা সঠিক বেনিফিট কখনোই কিন্তু লক্ষ্য করতে পারবে না। তো বন্ধুরা, এরপর যে 2 নম্বর বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই দ্রবণটাকে কিন্তু আমাদের প্রত্যেক 10 দিন অন্তর অন্তর আমাদের লাউ এবং কুমড়ো গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। আমরা যদি মাত্র দুবার এই দ্রবণটি আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করি, তারপরেই কিন্তু আমরা সঠিক বেনিফিট লক্ষ্য করতে পারবো এবং প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফলনকে পেতে পারবো। এর পাশাপাশি যে 3 নম্বর বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে এই দ্রবণটাকে কিন্তু আমরা কখনোই স্টোর করে রাখতে পারবো না। আমরা যতটা পরিমাণে দ্রবণটাকে তৈরি করব ততটা পরিমাণেই কিন্তু আমাদের ব্যবহার করে দিতে হবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র যে আমরা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে ব্যবহার করতে পারবো এই দ্রবণটাকে, সেটা কিন্তু একেবারেই নয়। আমরা আমাদের সমস্ত ধরনের ফল এবং সবজি গাছের মধ্যে এই দ্রবণটাকে কিন্তু প্রয়োগ করতে পারবো। কেবলমাত্র আমরা ফুল গাছের মধ্যে এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করব না। তো বন্ধুরা, এই তিনটি নিয়মকে যদি আমরা মানি তাহলে আর কোনো নিয়ম নেই এই দ্রবণটিকে আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করার ক্ষেত্রে। কিন্তু বন্ধুরা, কিভাবে আমরা এই দ্রবণটিকে প্রয়োগ করব? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ এবং কুমড়ো গাছের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, এটা কিন্তু আমার একটা 16 ইঞ্চির কন্টেনার। এইরকম কিন্তু আরো আমার দুটো কন্টেনার আছে এবং যার মধ্যে আমি লাউ এবং কুমড়ো গাছকে প্রতিস্থাপন করে রেখেছি। তো বন্ধুরা, এরপর আমরা যেটা করব, এই সুন্দর লিকুইড তরলটাকে কিন্তু আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, প্রয়োগ করার আগে আমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, মাটি যাতে ভিজে না থাকে। শুকনো অবস্থায় কিন্তু মাটি যখন থাকবে তখন এই দ্রবণটাকে আমরা 250 থেকে 300 ml আমরা 16 ইঞ্চি কন্টেনারের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে এখানে আমি 250 ml করলাম এবং আরও আমি কিন্তু 50 ml করে দিলাম, মানে মোট আমি 300 ml এই দ্রবণটাকে আমার কিন্তু একটা 16 ইঞ্চি কন্টেনারের মধ্যে প্রয়োগ করলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা ড্রাগন গাছকে আমি প্রতিস্থাপন করে রেখেছি। এই ড্রাগন গাছের মধ্যেও কিন্তু আমরা এই দ্রবণটাকে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, আমাদের কিন্তু এই টবটা একটা 8 ইঞ্চির টব, তো সেক্ষেত্রে আমরা কিন্তু 150 ml এই দ্রবণটাকে কিন্তু জাস্ট ব্যবহার করে দেবো। তবেই কিন্তু তোমাদের প্রত্যেকটা লাউ, কুমড়ো এবং সবজি গাছ থেকে প্রচুর পরিমাণে তোমরা ফলনকে পেতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে তোমাদের যেসব লাউ কুমড়ো গাছ সঠিকভাবে এই সময় বৃদ্ধি হচ্ছে না, যেসব লাউ এবং কুমড়ো গাছের মধ্যে স্ত্রী ফুল আসছে না, সেই সব লাউ এবং কুমড়ো গাছের মধ্যে কোন কোন পরিচর্যাকে করতে হবে এবং কোন ধরনের খাবারকে এই সময় আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তাই এই ছোট্ট ভিডিওটাকে আজকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।